স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা 9 ঘন্টা পার, এখনো চলছে এই তল্লাশি অভিযান। স্বরূপ বিশ্বাসের এই বাড়িতে আয়কর দপ্তরে হানা চলছে। জানবো এই ব্যাপারে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, 9 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত চলছে তল্লাশি, কি আপডেট?
একেবারেই তোমাকে যেটা জানাবো যে এখনো তল্লাশি অব্যাহত। একদিকে যেরকম স্বরূপ বিশ্বাস তার বাড়িতে তল্লাশি অভিযান চলছে, তার অন্যান্য ঘনিষ্ঠ ব্যক্তিদের বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। অপরদিকে আজকে কিন্তু একদিকে যেরকম স্বরূপ বিশ্বাসের বাড়িতে ইনকাম ট্যাক্স তল্লাশি চালায় তার স্ত্রী জুই বিশ্বাস, যিনি এই এলাকারই কাউন্সিলর, তার যে কাউন্সিলরের কার্যালয় রয়েছে সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছে। সেখান থেকেও বেশ কিছু ডকুমেন্টস সিজ করা হয়েছে, এমনটাই কিন্তু তদন্তকারীরা জানাচ্ছেন। এর পাশাপাশি আরো এক ব্যক্তি যিনি কিনা এই স্বরূপ বিশ্বাসের ঘনিষ্ঠ বলে পরিচিত, তার বাড়িতেও তল্লাশি অভিযান চালিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নথি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। যদিও এই তল্লাশি আরো বেশ কিছুক্ষণ চলতে পারে এমনটাই জানা যাচ্ছে, কারণ রিয়েল এস্টেট সংক্রান্ত যে মামলা রয়েছে সেখানে মানি লন্ডারিং থেকে শুরু করে আর্থিক তছরূপ থেকে শুরু করে হিসেব বহির্ভূত আয় এবং সম্পত্তির খোঁজেই কিন্তু এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যেই রিয়েল এস্টেট সংস্থার বিরুদ্ধে অভিযোগ, তাদের দপ্তরে যেরকম তল্লাশি অভিযান চলছে, সেই কানেকশনেই Swarup Biswas তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম। এ প্রসঙ্গ নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
অন্য কোনো জায়গায় তদন্তের ক্ষেত্রে যদি তারা কোনো সূত্র পেয়ে থাকে, সে তার উপরে ভিত্তি করেই তদন্ত চলবে। আয়কর হানা তো সারা দেশ জুড়ে চলে, সারা বছর সারা মাস ধরে চলে। তো সেক্ষেত্রে তাদের বাড়িতে গেছেন, তাদের যদি স্বচ্ছতা থাকে, আয় বহির্ভূত সম্পত্তি থাকে, তাহলে সে নিয়ে তদন্ত হবে। আর যদি খালি হাতে ইনকাম ট্যাক্সকে ফিরতে হয়, কিছুই তারা নিয়ে আসতে না পারেন, তাহলে ফেস লস হবে সেই ডিপার্টমেন্টের। এটা আমাদের কি বলার থাকতে পারে?
এ নিয়ে পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
মহুয়া মৈত্রর সাথে পেরে উঠতে না পেরে যখন বুঝতে পারছে কৃষ্ণনগরের মানুষ বিপুলভাবে মহুয়া মৈত্রকে সমর্থন করবে, আবার নতুন করে লোকপালকে দিয়ে সিবিআই কে তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে। আজকে আরেকজন তৃণমূল কংগ্রেসের নেতা সম্পাদক আমাদের দলের Swarup Biswas, তার বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড করানো হচ্ছে, বলা হচ্ছে আয়ের সাথে সঙ্গতিবিহীন সম্পত্তি। তো সমস্ত একটাই প্রশ্ন ওঠে, ভোটের মুখে কেন এইগুলো বাড়ে? আসলে একটাই কারণ, ওরা জানে রাজনৈতিকভাবে এই রাজ্যকে ওরা পাবে না। রাজনৈতিকভাবে এই রাজ্যকে না পেয়ে এজেন্সি দিয়ে রাজ্যকে কবজা করার রাজনীতি দীর্ঘদিন ধরে বিজেপি করছে। এই ঘটনা তারই প্রতিফলন। আরো শুনলাম 6 জায়গায় রেড করেছে। এইসব করে লাভ হবে না। যদি কেউ অন্যায় করে থাকে, তৃণমূল কংগ্রেস কোনোদিনও দল হিসেবে তার পাশে দাঁড়ায়নি, কিন্তু নির্বাচনের আগে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন খুব পরিষ্কার হয়ে যায় বিজেপি কতটা ডেসপারেট রাজ্যের ক্ষমতা দখলের জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.